আমাদের কৃষি দপ্তরের 47টা agri sub division আছে। আমরা 47টাতে এই অনুষ্ঠান করছি না, আমরা মোট 39টা স্থানে 11,000 কৃষকদের নিয়ে, আরও বেশি হবে, কারণ এখানে আজকে আমাদের লোক বেশি চলে এসেছে, আমরা ভালো বড় হল পাইনি। 11,000 কৃষকদের সামনে রেখে গত নভেম্বর মাসে যে মিধিলি, যেটা এখন আপনারা জানেন সাইক্লোন হলে একটা নাম হয়, কোনোটা রেমাল, কোনোটা মিধিলি, এরকম নাম দেয়। মিধিলিতে 27, 28 নভেম্বর যে সাইক্লোন হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেখানে এই যে 39টা স্থানে এসডিআরএফ এর সহযোগিতায়, যেমন state disaster relief fund যেটাকে আমরা বলি, আজকে যেমন আমরা এখানে মন্ত্রী, বিধায়ক, মেয়র থেকে আরম্ভ করে বিভিন্ন জনরা রয়েছি, আমাদের আধিকারিকরা রয়েছেন, সারা রাজ্যে মিনিস্টাররা, স্পিকার, কোথাও এমএলএ, কোথাও এডিসি মেম্বার, কোথাও জেলা পরিষদের সদস্য, কোথাও পঞ্চায়েত সমিতি, বিএসসি, পুর পরিষদের, নগর পঞ্চায়েতের প্রতিনিধিগণ, পঞ্চায়েতের প্রতিনিধিগণ, গ্রাম পঞ্চায়েত স্তরে সব জায়গার প্রতিনিধিরা এই 39টা জায়গাতে আজকে আমরা সেখানে অনুষ্ঠান করছি। কতজনকে আমরা টাকা দিচ্ছি? আমরা টাকা দিচ্ছি 78,279 জন কৃষককে। আজকে 78,279 জন কৃষককে টাকা দিচ্ছি আমরা 21 কোটি 97 লক্ষ 18 হাজার। কিছুদিন পরে, 10 দিন পরে আবার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আরও 3013 জন টাকা পাবেন। সেই টাকার পরিমাণ 1 কোটি 13 লক্ষ 90 হাজার। টোটাল গিয়ে এই সংখ্যাটা হবে 81,292 জন, অর্থাৎ 23 কোটি 11 লক্ষ 8 হাজার। আজকে আমরা দিচ্ছি ডাইরেক্ট সারা রাজ্যে একসাথে 78,279 জনকে horticulture and agriculture যৌথ উদ্যোগে। একটু পরে দেখবেন এখানে কোনো একজন কৃষক বন্ধু এসে এটা সুইচ টিপে দিলেই প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এই সিস্টেম কিন্তু অতীতে ছিল না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব পাওয়ার পর আপনাদের টাকা যেন মাঝখানে কোনো দালাল বা ফড়িয়া না নিতে পারে, সেই জন্য এই সিস্টেম ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে যাওয়া, কারো কাছে এই টাকাটা পৌঁছবে না।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 90667767